মাংস পুরো কমপ্লিট, উপরে গরম মশলা দিয়ে দিয়েছি। যার
ওরে বাবারে, এ কত।
জন্মদিন বলছে, আমাদের তো বলেননি এরিনের জন্মদিন। আমি ওদেরকে কি বলবো, ওদেরকে। নমস্কার, আমি ঝুমা রায়, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটি বাইশ তারিখে, মে মাসের বাইশ তারিখে করা। সেই দিনটা ছিল আমার কাছে একটু অন্যরকম, এতটা কষ্টের, এতটা দুঃখের, তার মাঝে এখন এই বাইশে মেগুলো আমরা অনেকটা আনন্দ করি। যেদিন এরিনের জন্ম হয়েছিল সেই দিনটা হয়তো আমি কোনো দিন ভুলবো না। আমার বড় মেয়ে যখন জন্ম হয়েছিল সেই দিনটা আমি একটা ভুলে গেলেও ছোটো মেয়ের জন্মটা আমি কিছুতেই ভুলতে পারি না। সেই সময় ছিল মহামারী করোনা। মার্চ মাসে করোনা শুরু হলো ওই কুড়ি বাইশ তারিখে, এপ্রিল মে মাসে, মে মাসে এরিন হলো। না আমার বাপের বাড়ির থেকে কেউ আসতে পারলো, না আমার পাশে কেউ থাকতে পারলো। সে এক কঠিন সময়ের ভিতর দিয়ে আমি গেছি। একদিকে আপনাদের দাদা কাঁদছে, একদিকে আমি কাঁদছি, একদিকে সেই ছোট্ট এরিন কাঁদছে। আমার পাশে কেউ নেই, কেউ না। ছেলেদের থাকতে দেয় না, থাকতে দেয় মেয়েদের, আর মেয়ে তো কেউ নেই। তো সেই কঠিন সময়টা পার করে আজকে এরিনের জন্মদিন প্রত্যেকটা বছর খুব হাসি খুশিভাবে আমরা মানাই। এরিনের জন্মদিনে রান্নাবান্না শুরু, সকাল সকাল শুরু হয়েছে তোড়জোড়। সকাল থেকে বাজার টাজার করে এতক্ষণে জোগাড় যন্ত্র করে আমি এখন পৌনে দুটোর সময় মোটামুটি দেড়টার থেকে রান্নাটা চাপিয়েছি। মেনু সেরকম বেশি কিছু না, তবুও যা যা করব আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন সে জন্মদিনের জন্মদিন গাল সে কোথায় ঘুরে বেড়াচ্ছে। সকাল থেকে তোর কাকাদের বাড়ির থেকে এক রাউন্ড ঘুরে চলে এসছে। ও মাগো, বাবারে, সরে যা বাবা, ছিটকাচ্ছে। এরিন এদিকে আসো, পায়ে ছিটকে গেছে কি? চোখে ঝাঁজ লাগছে।
তার তিনটে জামা কেনা হয়েছিল, তার ভিতর একটা পরে নিয়েছে, আর চোখ জ্বলছে পুরো, আমারও খুব চোখ জ্বলছে, জানি না গ্যাসের জন্য জ্বলছে কি না, না ঝাঁঝে বুঝতে পারছি না। তো আমি জানি না, এখনও স্নান টান আমি করিনি। এতক্ষণে মাংস এনে পরিষ্কার করে তবে মশলাপাতি রেডি করে আমি এখন ভাবলাম মাংসটা সব থেকে বেশি আছে, তো মাংসটাকে বসিয়ে দিই। পটলগুলো কেটে নিয়েছি, যেহেতু আমাদের মিস্ত্রিরা ওরা আটজন আসার কথা ছিল, এখন দশজন আসবে, তাই ভাতই হবে, ওরা ভাত খাবে, অন্য ওইসব ফ্রায়েড রাইস ফ্রায়েড রাইস ওসব খেতে চায় না, বললো ভাত খাবো বৌদি। তো ভাত, মাংস, মুগের ডাল, পটল ভাজা, আলু পোস্ত, পায়েস, মিষ্টি এইসবই হবে, একদম সাদামাটা খাবার। সেই সাথে আমাদের উপরেও বেশ কিছু কাস্টমার আছে, আমরা আছি ছজনের মতো সব মিলিয়ে। তারপর ওই জায়ের একটা মেয়ে আছে, আর পাশের বাড়ি আমাদের ওই আরও দুটো বাচ্চা আছে। এই হচ্ছে আমাদের লোকজন। আর সেরকম কাউকে কিছু বলা হয়নি, যেহেতু একটা বড় সংখ্যা আমাদের এইদিকে আছে, বাইরের কাউকে বলাই হয়নি। তো যা হোক, মিস্ত্রিদেরও তো সবসময় খাওয়ানো হয় না, তবে যে কদিন আমাদের বাড়িতে কাজ করেছে আমি প্রতিদিন আমার ঘরে যাই হতো সেটাই আমি ওদেরকে দিতাম। সকালে ব্রেকফাস্ট কিছু হলো, পাউরুটি ভালো কিছু হলো, চাউমিন টাউমিন হলো, বাচ্চারা বাচ্চারা যখনই আসতো আমি তো সবসময় ওদেরকে দুবেলাই খাওয়াতাম, সকালে খাওয়াতাম, দুপুরে ভাত খাইয়ে তবেই পাঠাতাম। তো যা হোক, এখন সেই মিস্ত্রি ফোন করেছিল, বলছে বৌদি আমাদের বাচ্চাগুলো তোমাদের বাড়িতে গেছে, ওরা প্রায় দিন এখানে চলে আসে। তা আমি বললাম না আসেনি। তো যা হোক, ওরা সবাই রাতে আসবে। আমি এখন থেকে রান্না বান্না শুরু করেছি। মাংসটা কষা হয়ে গেলে গ্যাসটা বাড়িয়ে দেবো, তারপর কি কি রান্না হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। মাংস পুরো কমপ্লিট, উপরে গরম মশলা দিয়ে দিয়েছি। যা রংটা এসছে না মোনা, হেভি রং এসছে, টেস্টটা তো যারা খাবে বলছে রাস্তা অবধি নাকি গন্ধ হচ্ছে।
যা হোক, প্রথমটা একটু মানে অন্যরকমভাবে শুরু করলো, এখন বেশ আনন্দে আছি। ছোটো মেয়ের জন্মদিন, সে প্রায় মাসখানেক দু তিন মাস ধরে শুধু বলেই যাচ্ছে আমার জন্মদিন কবে, আমার জন্মদিন কবে। তার কাছে জন্মদিন মানে হচ্ছে বিরিয়ানি খাওয়া, তার কাছে জন্মদিন মানে হচ্ছে গিফট পাওয়া, তার কাছে জন্মদিন মানে হচ্ছে কেক কাটা। সে এর থেকে বেশি কিছু জানে না। বারবার করে তাকে জিজ্ঞেস করা হয়েছে জন্মদিন মানে কি, ওই কেক কাটবো, বিরিয়ানি খাবো, সবাই গিফট দেবে, সে এটাই জানে। জন্মদিনের মানে সে যে পৃথিবীতে এসছিল আমার কোল আলো করে, সেটা কিন্তু সে জানে না। ছোট মানুষের ছোট ছোট বুদ্ধি, আমার শাশুড়ি মা এই কথাটা খুব বলতো। এদিকে দেখুন পায়েস রান্না হয়ে গেছে আমার। আমি আলু পোস্ত করেছি আর করেছি মুগ ডাল। যতটা দাগ দেখছেন উপরে না ততটা করেই করেছি, কিছুটা না আগে উঠিয়ে রেখেছি।
আর যেখানে যেটা দেওয়া দিয়ে দিয়েছি, কারণ উঠিয়ে না রাখলে পরে খুব ঘেঁটাঘেঁটি হয়ে যাবে, তাই উঠিয়ে উঠিয়ে রেখেছি একটু। দেখুন মাংস, কতটা মাংস রান্না করেছিলাম, সেখান থেকে আমার একটা মাংস যার যার জন্য রাখতে হবে, আমি আগের থেকে সরিয়ে রেখেছি। ঘেঁটাঘেঁটি হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। উপরে কাস্টমার আছে, দেখছেন উপরে দাগটা, অতটাই মাংস ছিল, আমি একটু উঠিয়ে রেখেছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখুন একটু উঠিয়ে রেখেছি, তারপরে এই দিকে উঠিয়ে রেখেছি, আরও যেখানে যেখানে যেটা যেটা যাকে দেওয়ার ঠিক দিয়েছি। পায়েসও যতটা ছিল উঠিয়ে রেখেছি, মানে আমাদের জন্য উঠিয়ে রেখেছি তা কিন্তু নয়, মানে নষ্ট হয়ে যাবে, বেশি ঘাটাঘাটি হয়ে যাবে, ফ্রেশ উঠিয়ে রাখলাম। আর এইদিকে দেখুন এরিনের কেক, মিনার, আমাদের এখানে একটা কেকের দোকানের নাম। সেখানে কি হয় বলুন তো, কেকটা খুব টেস্টি, কিন্তু বড় কেক না ওরা বেশি একটা রাখে না, আর বড় কেক যদিও রেখে থাকে তা বেশি ডিজাইন করে না। তো এইদিকে দেখুন আমাদের প্রিন্সেসগুলো সব বসে আছে, এই যে লাল জামা পরা আর ওইদিকে কালো জামা পরা এই ছেলে মেয়ে দুটি আমাদের বাড়িতে এতদিন যে মিস্ত্রিরা কাজ করেছে ওরই। তো ওরা কিন্তু বেশিরভাগ সময়টা প্রায় আড়াই মাস ধরে আমাদের বাড়িতেই থাকে। সকালবেলা আসে সেই সাড়ে আটটায় আর যায় হচ্ছে একটায়। তা সকালবেলা এলে আমি ওদেরকে খাবার দিই, দুপুরেও খাবারটা খাইয়ে তবেই আমি ছাড়ি। বুঝতেই তো পারেন যে সবসময় সব ধরনের খাবার ওদের ঘরে হয় না। যা হোক, আমার ঘরে যেটুকু হতো যেমনই হতো, আমরা যেটাই খেতাম ওকে দিতাম। বাচ্চাটি বাচ্চাটা খুবই শান্ত। আর এইদিকে দেখুন সেই আনন্দ মুহূর্ত এরিনের, চারিদিকে গান বাজনা বাজছে আর ওর আনন্দটা
চলো কাটো।
Happy birthday to
দেখুন।
To you, happy birthday.
happy birthday
ক্যান্ডেলটা জ্বালা, ক্যান্ডেলটা নন্টুতে জ্বালিয়ে দাও।
happy birthday dear Erin, happy to you.
বড় পিসি happy birthday বলছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ, ক্যান্ডেলটা ফুঁ দিয়ে নেবাও। গায়ে জোর আছে?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ভেরি গুড।
হ্যাঁ, কেটেছো মামু, ওকে একটু খাইয়ে দে।
কাটো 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 কাটো।
কাটো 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 কাটো।
হয়ে গেছে কাটা। ওই উল্টো ধরেছিস।
একটু ওকে তো ভেরি গুড।
কেকটা কাউকে খাইয়ে দিতে হবে না, ওকে একটু উঠিয়ে খাইয়ে দে।
হ্যাঁ কোথায়
হ্যাঁ, এটা করিস না।
না, দিদি দিদি দিদিকে খাওয়া।
হ্যাঁ, দিদিকে খাইয়ে দি, তোরা ওইটা তোরাই খা।
ওলে বাবালে, ওলে বাবালে,
কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর কাউকে দিস না, বাবাকে দে, তুই খা, আমি সবাইকে দিচ্ছি, এটাও দিস না। আরে বড় পিসিকে কেক দাও, বড় পিসিকে কেক দাও।
বড় বেশি দাও, বড় বেশি দাও,
ও নিজেই যায় বেশি করে।
করে দাও।
এই তোকে কালকে আমি নিয়ে চলে যাবো।
ও জামাটা নিয়ে যান, জামাটা।
কি সুন্দর ড্রেস হয়েছে।
দাদা ওর সাথে আপনার একটা ফটো।
ওরে বাবা রে, এ কত birthday গার্ল এসছে এখানে। বাবা তুমি কেক খাও? কেক খাবে না? সুভদ্রা কেক খাবি না? কখন খাবি রে? এরা তো খেয়ে নিয়েছে, ওদিকে নন্টুদা বসে আছে।
প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, এরপরে আমাদের মিস্ত্রি এবং তাদের ফ্যামিলি নিয়ে সবাই বসে গেছে। এরপরে আরও একটা রাউন্ড, তারপর লাস্টে গিয়ে আমরা খাবো।
ঘুমের থেকে উঠে প্রচণ্ড একটা টেনশন যে আমার জন্মদিনের সমস্ত জিনিসপত্র, গিফট সব কি ঠিকঠাক আছে কিনা, কেউ কি নিয়ে পালালো কিনা, সেটা নিয়ে কিন্তু খুব টেনশানে আছে, বুঝতে পারলেন? সব জামা কাপড় এখানে জমা করা হয়েছে। হ্যাঁ, ও বাবা, সকাল সকাল বলে জামা কাপড় পরবে মনা, সব বার করছে। অনেক জামা কাপড় হয়েছে এরিনের, তাই না? এটা কে দিয়েছে?
এটা বড় বড় টিপা
এটা কে দিয়েছে? দেবু কাকা।
না।
এটা কে দিয়েছে? তোতো কাকা। এটা আমাদের একটা কাস্টমার বা এরিনের এক আঙ্কেল নন্টুদা, সে দিয়েছে। আর কি পেয়েছো গিফট? চকলেট, অনেক চকলেট পেয়েছো। তারপর
তারপরে দেখ।
ব্যাগ পেয়েছো? কই দেখি ব্যাগটা। এই যে একটা ব্যাগ পেয়েছে এরিন, কি সুন্দর হয়েছে ব্যাগটা। ব্যাগের সাথে কি আছে? Pencil box. Pencil বক্সের ভিতর কি ছিল? প্রচুর প্রচুর চকলেট ছিল, তাই না? এরিনের জন্মদিনে তো সেইভাবে কাউকে বলা হয়নি, তবু এরিন যে কটা গিফট পেয়েছে এরিনের ভীষণ পছন্দ হয়েছে, তাই না? এখনই দেখুন না ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই তার প্রচুর চিন্তা যে আমার জিনিসপত্রগুলো সব ঠিকঠাক আছে কিনা, ঘুমিয়ে যাওয়ার পরে কেউ নিয়ে পালিয়ে গেছে কিনা। উঠেই কিন্তু আগে জিনিসপত্র নিয়ে বসে পড়েছে। তো হ্যাঁ, তিনজনকেই তো বলা হয়েছিল। এক ওই উপরে কাস্টমার, ওই দাদারা তো এখানে থাকে বলে বুঝতে পেরেছে যে ওর জন্মদিন, এ গিয়ে সবাইকে নিমন্ত্রণ করে এসছে। আর এই যে দেবু কাকা একটা জামা দিয়েছে, তোতো কাকা একটা জামা দিয়েছে, নন্টুদা একটা দিয়েছে, আর আর চকলেট পেয়েছে প্রচুর, তাই না?
চকলেট। তা আর আমাদের যে মিস্ত্রিরা কাজ করেছে ওরাও এসছে, ওরা তো সবাই এসেছিলো, ওদেরকে তো বলিনি যে এরিনের জন্মদিন, তাও ওরা চকলেট মিষ্টি সব এগুলো নিয়ে এসছে। তারপর দেখছে যে এরিনের জন্মদিন, বলছে আমাদের তো বলেননি এরিনের জন্মদিন। আমি ওদেরকে কি বলবো, ওদেরকে খাওয়াবো সেটা আমি বলেছিলাম, ব্যাস। আমি কাউকে বলিনি যে এরিনের জন্মদিন। সবাই মিলে খাওয়া দাওয়া হইচই করা। এই এরিনের জন্মদিনে কিন্তু আমার আর দাদার কোনো ফটো কোনো ভিডিও কিচ্ছু নেই, কোনো ফটো ভিডিও কিছুই নেই আমাদের। মানে একা হাতে সব কিছু করতে পুরো ঘর না তোলপাড় হয়ে আছে, তোলপাড়। এদিন তো জন্মদিন পছন্দ হয়েছিল কালকে, খুব আনন্দ হয়েছে না? হ্যাঁ, ব্যাগের এদিন কিন্তু ব্যাগের ভিতর যত জামা কাপড় আছে সব ঢুকিয়ে নিয়েছে, বুঝতে পারলেন?
না।
কি কি ঢুকিয়েছে? এত ভারী কেন ব্যাগটা?
খাতা।
ও বই খাতা সব ঢুকিয়ে নিয়েছো?
আর জলের বোতলও।
ও সব ঢুকিয়ে নিয়েছো।
ফুল দাও।
চুলটা আসলে দেবো, চুলটা নিয়ে খুব ব্যস্ত সে। তো যা হোক, এরিন আবার এরিন happy birthday. যত জামা কাপড় পেয়েছে সব কিন্তু পরা হয়ে গেছে ওর, দুবার দুবার করে পরে নিয়েছে। আমি ঝাঁটাটা বার করেছি, একটু ঝাড় দেবো। হ্যাঁ।
ফুল দাও না।